মিচেল স্টার্ক এ যেন মরার ওপর খাড়ার ঘা। অস্ট্রেলিয়ার হয়েছে সেই দশা। ফ্রন্টলাইনের দুই পেসার প্যাট কামিন্স এবং জশ হ্যাজেলউড বাদ তা আগে থেকে নিশ্চিত ছিল। এবার সেই লিস্টে যুক্ত হলো মিচেল স্টার্কের নাম। নিজের উইকেট যেন নিজেই তুলে নিলেন এই স্পিড স্টার। তবে কোনো ইনজুরির কারণে নয়, মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে স্টার্ক নিজের নাম সরিয়ে নিয়েছে ব্যক্তিগত কারণ দেখিয়ে। ঠিক কেন মিচেল স্টার্ক সরে গেলেন তা নিয়ে প্রশ্নের শেষ নেই। তবে উত্তরটা দিতে চান না এই পেসার। নিজের এমন সিদ্ধান্তকে গোপন রাখতে চেয়েছেন স্টার্ক। অস্ট্রেলিয়ার দলটার উপর যেন কারো নজর পড়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়মিত একাদশ থেকে পাঁচজন ক্রিকেটারকে পাচ্ছে না অজিরা। ভারতের বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে ইনজুরিতে পড়েন প্যাট কামিন্স এবং জশ হ্যাজেলউড। তারা কেউই খেলার জন্য ফিট নয়। হুট করে ওয়ানডে থেকে অবসর নিয়ে নিয়েছেন মার্ক স্টয়নিস। পিঠের ইনজুরির কারণে মিশেল মার্শও ছিটকে গেছেন। আর ব্যক্তিগত কারণে খেলবেন না মিচেল স্টার্ক। এমন বিপদে পড়া দলটাকে নেতৃত্ব দিতে যাচ্ছেন স্টিভেন স্মিথ। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে না স্টার্ক কামিন্সদের পেস বোলিং।